এই হচ্ছে চিকেনের কালার, খাসির মাংস ফেল হয়ে যাবে। চিকেনের কালার দেখো, যেন মনে হচ্ছে খাসির মাংস রান্না করেছি। এই যে এবার টেস্ট করার পালা, কেমন হয়েছে দেখা যাবে।
চলো রান্না টান্না তো করা হয়ে গেছে, আর নতুন একটা ব্লগের স্বাগতম জানাচ্ছি। তো বাবার বাড়ি আসছি চিকেন রান্না করে খাওয়া দাওয়া করে আর কি।
তুমি ফোন দেখো?
আর তো সোনামায়ের জন্য একটু নিয়ে এলাম আর কি, ও খেতে ভালোবাসে।
বাবা উড়ে, তুমি ফোন দেখো আরাধ্যা? বাবা আরাধ্যা, ও মা গো, কি কি
কোন মা
ওখানটায় তাকে
মাথা খারাপ করে না মোটে একদম
হ্যাঁ
এই ওখানটায় সাথে
রুটি করতে
ই চুটি চুটি করতে,
উটি করতে
হ্যাঁ চুটি চুটি করে কোথায় চলে গেল?
ছুটি ছিটি পার্কে চলে গেছে।
ওয়ান অনেক আইট হয়ে গেল
ওই বাড়ি চলে গেল,
ওখান দিয়ে দিয়ে
ওইখান দিয়ে। ও
ওখান দিয়ে
ও ওইখানটা দিয়ে, ঠিক আছে।
কি বল
ওখান দিয়ে
ওই মুখ দিয়ে রে।
অনেক আই হয়ে গেল অনেক বাবাই
হুম হুম আচ্ছা, এবার চুপ, স্টপ একদম।
অনেক আই ওখান দিয়ে
বাবা বাবা
ওখান হিট হয়ে গেল
এটা আরো দিদি আর
ঠিক আছে।
অনেক বাবাই অনেক
আচ্ছা,
ওই হাত কাটছিস কেন?
আই হয়ে গেল
ওই
ওই ওই মারছে ভালো দাদু, ভালো দাদু মারছে আরাধ্যাকে। ওই দেখ আরাধ্যাকে ভালো দাদু মারছে।
ওই
আমার হাতে সেই একটা
ওখানে
ও সেই ওইখানে, সেই ওইখানে,
তুই চুপ করবি? চুপ করবি? চুপ করবি?
সেই ওইখানে, সেই ওইখানে,
চুপ কর, চুপ কর তুই।
বাঁশ দিয়ে সব মার হবে।
সেই ওইখানে, সেই ওইখানে।
অনেক আই
হ্যাঁ আচ্ছা দেবো।
মা গো, আমি পাগলা হয়ে যাবো, আমাকে দেখতেই ছাড়বে।
অনেক
কালকে যেন হনুমানটা আসে শিগগিরই, কালকে যেন হনুমানটা আসে, আমাকে দেখতেই ছাড়বে ও। আমি কত দেখবো?
ওখানে
ঠিক আছে আমি দেখেছি।
অনেক আই হয়ে গেল
হ্যাঁ thanks.
তোর কি ব্যাপার?
আলি
আচ্ছা ঠিক আছে। অনির মা
এই
ওখানটায়
আরে দেখ, বোনকে মারছে, বুনুকে মারছে। এই দেখ বুনু, বুনু আলো দেখছে। ও বুনু, বুনু, তুমি আমার বুনু হবে না, তুমি কি হবে বলো? কি হবে গো? ভাইজি না বোনঝি?
বোন
বোনঝি, গোলের বুনু হবে, আমার বোনঝি হবে, বুনঝি।
মেয়ে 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 মেয়ে
বঞ্জি, ও বঞ্জি, তুমি আমার বঞ্জি হবে। আরাধ্যা, আরাধ্যা তোমাকে নিয়ে মেলায় যাব, তোমাকে আইসক্রিম কিনে দেবো।
মাসিমণি কি বলছে?
হ্যাঁ, এই বাজে মেয়েটাকে নিয়ে যাব না, যে কথা শোনে না।
তোকে নিয়ে যাবে না রে।
এই মেয়েটা বাজে, কথা শোনে না, খালি নতুন জামা পরবো, টপকারি পরবো, খালি টপকারি গরমে।
তরকারি করবে, তরকারি করবে, সব দিয়ে দেবে।
ওখানটাই থাকে,
কি আমি দেখেছি তো, ওইখানটা ছিল। কি জ্বালা দেখেছো?
থাকে
কে থাকে?
থাকে থাকে। গরম হচ্ছে, খিদে পেয়েছে, গরম হচ্ছে না খিদে পেয়েছে।
ওটাই উমান
হ্যাঁ
হ্যাঁ হনুমান,
হ্যাঁ
I হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ ওইখান থেকে রনির বাড়ি চলে গেল, ওইখানটায় থাকে, তোমাদের বাড়ির ছাদে ছিল। ঠিক আছে, ওইখানে যাব, গিয়ে হনুমানটাকে বেঁধে নিয়ে আসবো। হ্যাঁ এবার চুপ করে যাও। কতবার বলবে একটা কথা? তুমি তো একশো বার একটা কথা বলছো।
আই হয়ে গেল,
ঠিক আছে,
হয়ে গেল।
হ্যাঁ রুমালটা রেখে দাও, ওটা হিয়া পিসির রুমাল, ওটা হিয়া পিসির রুমাল, দৌড়ে দিয়ে আসো, যাও বড় মার কাছে রেখে আসো, যাও রুমালটা রেখে আসো, বাড়ি যাবো, যাও যাও যাও। কথা শোনে না, লোকের বাড়ি ঘোরা খেলা করা। চ আস্তে আস্তে চলো, একে একে, কাদা আছে পড়ে যাবে। দেয়াল ধরে, হ্যাঁ একদম দেয়াল ঘেঁষে চলো, জল হয়েছে এখানে, যত কাদা তোদের এইখানে, একদম দেয়াল ঘেঁষে পা টিপে টিপে চলো। হ্যাঁ আমি যাচ্ছি তো, চলো। এসছি তো বাবার বাড়ি অনেকক্ষণ আগে। তোমার গোলের কথা শুনে শুনে আমার পেট আটকে গেল হেসে হেসে।
I I
ইহি
I
ইহি,
ওখানটাই থাকে।
আমি আমি কে হই তোমার?
আর কি হয়
মাম্পি হই। নাম আমি কে হই বলো?
উনি হয়
পিসিমণি হই। কি হই?
উনি হয়
ভালো করে বলো।
উনি হয়।
কেমন করে হুনমানটা খেলা?
বিস্কুট নিবি? নষ্ট করছে বিস্কুটটা।
ওরম ওরম করে বিস্কুট মানে হুনমানটা খেলো। আ বাজে মেয়ে।
রাগ করবে।
দেখো না কি করি বলো, লুবি ভেবে পাচ্ছি না।
কি করবো, জ্বরের ওষুধ দিয়ে আছে, খাচ্ছে, যখনই খাচ্ছে তখনই কমে।
তুমি তো আমার,
কইস না, লাফালাফি করতে যাবে। আরে
তোর বাপির শরীর খারাপ, বাপির আউ হয়েছে, ডাক্তারখানা গেলাম।
ও বাবে
বাপি বাপি পেটে লাগছে, বাপির পেটে আউ হয়েছে, তুমি বাপির কাছে শুয়ে পড়বে?
থাকবে থাকবে
ও নিয়ে যাও, ওকে মেরে দেবে ওর পেটে।
ওটাতে বলছি ও মেরে দেবে।
আবার জ্বর আসছে না কি? তোর মাথাটা এত গরম কেন? আগুন ছুটছে পুরো। পাটা পড়ে যাবো? হ্যাঁ।
অন্ধ অন্ধ করে
হ্যালো বন্ধুরা, তো অনেকটা সময় পর ক্যামেরাটা আবার অন করা। তো এসেছি বাবার বাড়িতে, তো এসেছি তো বিকালবেলা বলতে মামার বাড়ি গিয়েছিলাম, তো চিকেন রান্না করেছিলাম, অনেকটাই তো করেছিলাম, আর দুজনে কতটা খাবো বলো, তো ওর জন্য একটু সোনা মায়ের জন্য। এই ননি, বাইরে বাথরুম করাতে গেলাম, বাথরুম করেনি, আর ঘরে এসে বাথরুম করলো, ওই জন্য বললাম। যাই হোক, তো এসেছি বাবার বাড়িতে, তোমাদেরকে বললাম যে কি হয়েছে না হয়েছে বলি চলো। তো আমার দাদার খুবই শরীর খারাপ, আশঙ্কা পেটে যন্ত্রণা, ব্যথা, জ্বর আসছে, কাঁপুনি দিয়ে জ্বর আসছে। যখন জ্বর আসছে একশো চার একশো পাঁচ এরকম জ্বর, আর কাঁপুনি দিচ্ছে। আর ও যেহেতু ভিডিও করা পছন্দ করে না, তো ওর কাছে আর ভিডিও করলাম না। তো যাই হোক, তো ডাক্তারখানায় দেখানো হয়েছে, বড় ডাক্তারকে দেখানো হচ্ছে, ডাক্তার তো রিপোর্ট করিয়েছে, রিপোর্টে বেরিয়েছে গলব্লাডারের স্টোন। তো রিপোর্টগুলো তোমাদের দেখাবো কি, রিপোর্টগুলো মায়ে গুছিয়ে রাখলো।
ইজি
ও এত বাজে মেয়ে, আমাদের ভাইজি সব নিয়ে ঘাটাঘাটি করবে।
I
না পলিথিনটা দাও তো, ওই পলিথিনটা কয় তোমার বাবার রিপোর্টটা দেখি। ও সোফার নিচে পলিথিনটা দাও, সোফার নিচে, সোফার নিচে ওই যে পলিথিন। এই যে আলট্রাসোনো আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট, আর এই যে পেটের, আর এই যে এদিকে রিপোর্ট, ডাক্তার দেখানো হয়েছে আর রিপোর্ট করানো হয়েছে। ডাক্তারে বলেছে গলব্লাডারে স্টোন হয়েছে, আর স্টোনের পরিমাণটা খুবই বড় হয়ে গেছে এবং বেড়ে গেছে এবং ফ্যাটি লিভার ধরা পড়েছে। তো এই কারণে সমস্যার সম্মুখীন সবাই তো চিন্তায় ভেঙে পড়েছে। যেহেতু ওর কোনোদিন ছোটো থেকে ছোটোবেলা হয়েছে, কিন্তু ওর কোনোদিন সেরকমভাবে একটা বড় অপারেশন বলো বা কি, ওর অনেক ছোটোবেলা যখন আড়াই বছর বয়স, ও তখন পড়ে গিয়ে পা ভেঙে গিয়ে, পড়ে গিয়ে নয় হামাগুড়ি দিয়ে গিয়েছিলো, আর আমার সেজমা আর হাত থেকে কলা গাছ ছিটকে পড়ে গিয়ে ওর দুটো দামড়ার পা ভেঙে গিয়েছিলো, হাড় তো ঝোলানো ছিল তিন মাস ওপরের এই আর রাস্তাতে। তো তখনই হয়েছে, তারপর আর কোনো কিছু ওর সেরকমভাবে হয়নি বড় রকমের। তো এখন অপারেশনের কথা ভেবে ওর মাথায় হাত, চিন্তা, টেনশানে আরও জ্বর এসে যাচ্ছে, ভয় করছে, যেহেতু এরকম সেরকম সিচুয়েশানে আর কি পড়েনি, তো এই নিয়ে চিন্তা ভাবনা সবার মধ্যেই কাজ করছে যে কি হবে না হবে। যেহেতু আবার প্রেশারটাও হাই, চিন্তা করে করে, আর হাই প্রেশার থাকলে হবে না, যেহেতু অপারেশান হবে, আর বড় হয়ে গেছে যেহেতু মাইক্রো সার্জারি হবে না ওপেন সার্জারি হবে সেটা নিয়েও একটা চিন্তা ভাবনা। তো সবার মাথার ওপর একদম বজ্রাঘাত ভেঙে পড়েছে। যতই ওর সাথে আমার মারামারি ঝগড়াঝাটি হোক, রক্তের টান, রক্তের টানের সাথে কোনো দিন কি কিছু হয়? আর রক্তের টান বলে কথা, ওর কিছু হলে তো আমিও থাকতে পারবো না, আর আমার কিছু হলে ও থাকতে পারবে না। আর
তো বন্ধুরা, এই ব্লগটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, বাট কিছু কারণে আমাকে ডিলিট করতে হয়েছে বা প্রাইভেট করতে হয়েছে। যাই হোক, তো অনেক কথা এখানে আমি তোমাদের বলেছি, তো সেটা হয় অন্য একদিন তোমাদের শোনাবো, যখন সব ঠিকঠাক হয়ে যাবে। একদিন না একদিন তো তোমরা জানতেই পারবে যখন আমি এই প্রফেশনের সাথে যুক্ত আছি। তো যাই হোক, এখানে অনেক কথাই বলেছি, যেহেতু আমার দাদার একটা অপারেশন হবে আর ওর শরীর খারাপ, সেই নিয়ে এখন টেনশান চলছে। তো বাড়িতে সবারই তো মন মেজাজ খারাপ, আর তার উপর একটা সিজন যাচ্ছে জ্বর, সবাইয়ের বাড়িতে জ্বর। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো আর প্রে করো আমার দাদা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আর সবাই যেন জ্বরও ভালো হয়ে যায়। আর সত্যি কথা বলতে সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন বেরিয়ে আসবেই। আর সত্য সবসময় বড় কঠিন হয়, কারণ আমরা জানি কঠিন বাস্তবের সাথে আমাদের মিল থাকে না। আর মিথ্যে সবসময় উজাড় করে বলতে পারে, কিন্তু সত্যিটা বলতে গেলে অনেক বাধা, অনেক তপস্যা, অনেক বিপদ, অনেক কিছু আসতে পারে। তো সবসময় সত্যি আবার বলা যায় না, কথাতেই আছে পেটে থাকলেই সত্য সবসময় গুণী, আর পেট থেকে বেরোলেই একদম খুনি। তো যাই হোক, তো অনেক কথা এখানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজ বাধ্য হয়ে প্রাইভেট করতে হচ্ছে কথাগুলো। তো একদিন না একদিন সত্যি সত্যি হয়তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারবো সমস্ত কিছু মনের কথা, সেদিন হয়তো তোমরা জানতে পারবে। তো যাই হোক, তো পুরো ব্লগটা দেখো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।
এই হচ্ছে রিপোর্ট, আর এই দেখো এইখানে লেখা আছে, এই দেখো চোদ্দো দশমিক ছ পয়েন্ট, এতটা পরিমাণে বেড়ে গেছে, মানে পনেরো, একদম পনেরো পার্সেন্টের মতো বেড়ে গেছে। আর এইখানে যাই ফ্যাটি লিভার ধরা পড়েছে, এই যে রিপোর্ট করা হয়েছে এসছে। মা সবারই মন মেজাজ খারাপ, সবারই মন খারাপ। বাপি চিন্তা করছে যে বাপির সব থেকে চিন্তা, আমার দাদার থেকেও আমার বাপির প্রতি আমার বেশি টেনশান, যে মানুষটা চিন্তা করে করে না কিছু হয়ে গেলে হয় টাকা টাকা করে একটা জোগাড় করার জন্য। আজ আমি বুঝতে পারছি যে টাকা কী জিনিস, টাকা যায় হাসতে হাসতে আর টাকা আসে কাঁদতে কাঁদতে।
ভেবেছিলাম তোমাদের সাথে কথাগুলো শেয়ার করব না, বাট না বলে থাকতে পারছিলাম না। অনেকটা গায়ের জ্বালায় অনেকটা রাগে বলছি। যাদের জন্য উপকার করেছিল তারাই আজ অপমান করে বেইমানগিরি করে তাড়াচ্ছে, আর তাদের কথাই ভেবে তোমাদের দাদাভাই এত উপকার করেছে, সমস্ত সর্বস্ব জিনিস ঢেলে দিয়েছে, আজ তার উপকারের এই তার প্রতিদান দিচ্ছে। তো যাই হোক, ব্লগটা সোনামাকে দিয়েই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে পরের দিন নতুন একটা ব্লগে।